আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সোলার প্যানেলের দাম তো কমে গেল। আপনার সোলারের সেট বা আপনার হাইব্রিডের সেট অথবা আপনার সোলার প্যানেলটি কখন কেনার জন্য আমাদের কাছে আসছেন? এখানে আমরা ছয়টা পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল পাঠাচ্ছি আজকে। সেটা হচ্ছে সেই বাংলাদেশের শেষ সীমানা টেকনাফে। টেকনাফের আমাদের এক প্রবাসী ভাই, মুরব্বী মানুষ, আপনারা আরেকটা ভিডিওতে দেখছিলেন, তিনি বিদেশ থেকে এসে এয়ারপোর্টে নেমেই আমাদের আইপিএস মার্টে আসছিলেন। তাকে আমরা এইচ ইনভার্টারের একটা ইনভার্টার দিছি, তার সাথে এইচ ইনভার্টারের নতুন যে ভার্সনটা সেটা আমরা দিছি, তার সাথে টল টিউবুলার ইস্টার্নের ইম্যাক্স দুইশো তিরিশ অ্যাম্পিয়ারের টল টিউবুলার, যেটা তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। দেখছেন দুইটা ব্যাটারি দিছি এবং তার সাথে বারো ভোল্টের দেড়শো অ্যাম্পিয়ারের আরও তিনটা সোলার প্যানেল তাকে আমরা এখন পাঠিয়ে দিচ্ছি। এই গাড়িটা আমাদের অফিস থেকে একটু পরে আমরা ছেড়ে দিব। এটা চলে যাবে একদম সরাসরি সেই চট্টগ্রাম কক্সবাজার পার হয়ে একদম বাংলাদেশের বর্ডারে শেষ সীমান্ত টেকনাফে। তো এত দূর থেকে একটা মানুষ যখন আইপিএস মার্টে আসে এবং উনি প্রবাসী একজন মানুষ, সম্ভবত কাতার প্রবাসী, কাতার থেকে উনি বাংলাদেশে এসেই আমাদের আইপিএস মার্টে আসছেন। আমাদেরকে এই মালগুলো আমাদের কাছ থেকে আগে তিনি কিনছেন, তারপরে তিনি তার বাড়িতে গেছেন। তো আসলে সোলার প্যানেলের দাম এতটাই সর্বনিম্ন পর্যায়ে আছে, আপনারা যারা সোলার সিস্টেম করতে চাচ্ছেন আমার মনে হয় এটাই হচ্ছে উপযুক্ত সময়। বিশেষ করে লং রানের যে সোলার প্যানেলগুলো আছে এবং সানশাইন ব্র্যান্ডের যে সোলার প্যানেলগুলো আছে, লং রান এবং সানশাইন, এগুলা নন টিয়ার ওয়ানের সোলার প্যানেল, বাট চায়নার ভিতরে খুব ভালো মানের সোলার প্যানেল। এই প্যানেলগুলা মাত্র বিশ টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে এখন থেকে কিনতে পারবেন, অনলি বিশ টাকা করে ওয়াট। মানে আমাদের সোলার প্যানেলের প্রাইস এই বিশ টাকা থেকে শুরু। অর্থাৎ টিয়ার ওয়ানের যে সোলার প্যানেলগুলো আছে, আপনারা অনেকে টিয়ার ওয়ানটা চিনেন। টিয়ার ওয়ানটা হলো একটা সংস্থা, তাদের লিস্টে অনেকগুলা সোলার প্যানেল আছে। তার মধ্যে আছে হলো কানাডিয়ান সোলার প্যানেল, তার মধ্যে আছে হলো লঞ্জি সোলার প্যানেল, তার মধ্যে আছে হলো J A solar panel, bifacial, non bifacial solar panel, N type solar panel এবং P type solar panel. Tier one listed যে কোনো কোম্পানির, যে কোনো ব্র্যান্ডের যে কোনো সোলার প্যানেল মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। কানাডিয়ান সোলার প্যানেল নিলেও পঁচিশ টাকা ওয়াট, জে এ সোলার প্যানেল নিলেও পঁচিশ টাকা ওয়াট, লঞ্জি সোলার প্যানেল নিলেও পঁচিশ টাকা ওয়াট, বাইফেসিয়াল সোলার প্যানেল নিলেও পঁচিশ টাকা ওয়াট। বাইফেসিয়াল মানে হচ্ছে যেটা দুই দিক থেকে সেল দেওয়া থাকে এবং দুই দিক থেকে কাজ করে, দুই দিকে গ্লাস দেওয়া থাকে, সেটাও মাত্র পঁচিশ টাকা করে ওয়াট।
টিআর ওয়ানের প্যানেলগুলা পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং সর্বোচ্চ মানের যেটা এখন আমাদের স্টকে আছে সেটা হচ্ছে একটা প্যানেলই সাতশো ওয়াট। হ্যাঁ, সেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের সে কাতার প্রবাসী টেকনাফের মোহাম্মদ হোসেন, ওনার নাম মোহাম্মদ হোসেন ভাইকে আমরা এইচ ইনভার্টারের এই যে নতুন যে ভার্সনটা আসছে পঁয়ত্রিশশো ওয়াট চব্বিশ ভোল্টের, যেটা রাউন্ড একটা ডিস্কের মতো ডিসপ্লেটা এবং এটা পুরোপুরি একটা টাচ ডিসপ্লে, এই ইনভার্টারটা আমরা দিব। এটা হচ্ছে পঁয়ত্রিশশো ওয়াটের সেট আপ এবং তার পাশে দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের এইচ ইনভার্টার আরেকটা মেশিন আছে। অ্যাশ কালারের ওই মেশিনটা হচ্ছে আগের ভার্সন, আর সাদা কালারের মধ্যখানে গোল যেটা, এটা হচ্ছে এইচ ইনভার্টারের একদম লেটেস্ট ভার্সন। এইচ ইনভার্টারের এই মেশিনটা ব্যাটারি ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন, উইদাউট ব্যাটারিতেও আপনি এইচ ইনভার্টারের এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। কিন্তু আমার মতে ব্যাটারি ছাড়া ব্যবহার করাটা ঠিক হবে না। তার কারণ হচ্ছে, ধরেন যে আপনার তো ব্যাটারি যেহেতু নাই, প্রথমত হচ্ছে আমাদের বাংলাদেশে তো লোডশেডিং হয়, সেক্ষেত্রে আপনার কোনো ব্যাকআপ সিস্টেম থাকবে না, বাট ইউজ করা যাবে। কোম্পানি বলছে এটা ব্যাটারি ছাড়া ইউজ করা যাবে। যদি কেউ শুধুমাত্র দিনের বেলায় সোলার থেকে ইলেকট্রিসিটি প্রডিউস করে সেটা সে ডাইরেক্ট ইউজ করতে চায়, আপনি ব্যাটারি ছাড়া ইউজ করতে পারবেন। কিন্তু দিনে ধরেন যে আপনার সোলার প্যানেল আছে, কোনো সমস্যা কখনো হইতে পারে আবার কখনো হবে না। কিন্তু রাত্রেবেলা যেহেতু আপনি ব্যাটারি ছাড়া ইউজ করবেন, যখনই রাত্রেবেলা কারেন্টটা চলে যাবে, রাত্রে তো আর সোলার থাকতেছে না, তখন কি হবে, মেশিনটা বন্ধ হয়ে যাবে। কারেন্ট গেলেই মেশিনটা বন্ধ হয়ে যাবে, আবার কারেন্ট আসলে মেশিনটা অন হবে। এতে করে আমার যেটা মনে হয় যে এই মেশিনের লংজিভিটি বেশিক্ষণ আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না, এবং সর্বোপরি আপনি তো ব্যাকআপ পাচ্ছেন না। তো আপনি সোলারও লাগালেন, মেশিনও কিনলেন, সবই করলেন, তো আর ব্যাটারি দুইটা দিলে সমস্যা কি? এজন্য আমি বলি অবশ্যই আপনি এটার সাথে দুইটা ব্যাটারি দিবেন, বাট আপনি চাইলে ব্যাটারি ছাড়া ইউজ করতে পারবেন। এটা কোম্পানি বলতেছে, এদের ম্যানুয়ালেও সেটা লেখা আছে। এবং আমরা ব্যাটারি ছাড়া শুধু কারেন্টের লাইন দিয়েও চেক করে দেখছি মেশিন চলে, হ্যাঁ, অর্থাৎ কারেন্টটাকে সে বাইপাস করে দেয়। আর সোলার থেকে দিনের বেলায় সেই ইলেকট্রিসিটিটা ডাইরেক্ট তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিয়ে দিবে। অনেকে আছে না যে মানে আমার এই মুহূর্তে ব্যাটারি কেনার মতো বাজেট নাই, আমি একটু কয়দিন পরে ব্যাটারি লাগাবো, আপাতত সোলার প্যানেল দিয়ে আমি আমার ইলেকট্রিসিটি বিলটা সেভ করব। তারা এটা ইউজ করতে পারেন। পরে আপনার টাকা হলে আপনি পরেও ব্যাটারিটা অ্যাড করতে পারবেন। পিওর সাইন ওয়েভ মেশিন এবং আগের ওই ভার্সনটা থেকে এটা অনেক আপডেট, আপনারা না দেখলে বুঝবেন না। এটার পুরো ডিসপ্লেটা টাচ ডিসপ্লে এবং ডিসপ্লেতে অনেক ইনফরমেশন আছে। আগের মেশিনগুলোর ডিসপ্লেটা ছিল ছোট, এটার ডিসপ্লেটাও অনেক বড়। এই যে অ্যাশ কালারের, এটাও পঁয়ত্রিশশো ওয়াটের একটা মেশিন, এটা হচ্ছে পুরান ভার্সন।
এটার ডিসপ্লেটা একটু চার কোনার ভিতরে ছোট, আর এখানে যে গোল রাউন্ডটা দেখছেন এটার মধ্যখানে বেশ বড় এটা ডিসপ্লে, এবং আপনার সোলার থেকে কত ওয়াট আসতেছে, কত অ্যাম্পিয়ার আসতেছে, কত ভোল্টেজ আসতেছে সব কিছু আপনি দেখতে পাবেন। সোলার থেকে কত ওয়াট আসতেছে, কত ভোল্টেজ আসতেছে, কত অ্যাম্পিয়ার আসতেছে সেটাও আপনি দেখতে পাবেন। ব্যাটারির ভোল্টেজ অ্যাম্পিয়ার সেটাও দেখতে পারবেন, চার্জিং পজিশন আপনি দেখতে পাবেন, এবং আপনার কত ওয়াট লোড চলতেছে সেটাও আপনি এই টাচ ডিসপ্লের নতুন মেশিনটাতে দেখতে পাবেন। আমি যেটা দেখলাম আগের ভার্সনের চাইতে মোটামুটি ভালো আপডেট করছে। আপনি যদি ব্যাটারি ইউজ করেন চাইলে লিথিয়াম ব্যাটারিটাও ইউজ করতে পারেন অথবা পানির ব্যাটারিও ইউজ করতে পারবেন। যদি লিথিয়াম ব্যাটারি ইউজ করেন সেক্ষেত্রে এটা যেহেতু পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন, আপনাকে লিথিয়াম ব্যাটারির বিএমএসটা দিতে হবে একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের। যদি হান্ড্রেড অ্যাম্পিয়ারের বিএমএস দেন তাহলে লিথিয়াম ব্যাটারি এটা টানে টিকবে না। লিথিয়াম ব্যাটারিতে বিএমএস বলে একটা জিনিস আছে, যেটা হলো এক ধরনের সফটওয়্যারের মতো কাজ করে, ব্যাটারিটাকে মেনটেনেন্স করে, হ্যাঁ, যেটাকে বলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। তো পঁয়ত্রিশশো ওয়াটের মেশিনগুলোতে আপনারা ওয়ান ফিফটি বিএমএস দিয়ে সবসময় সেটিং করবেন। তো যেটা বলছিলাম শুরু থেকে, টেকনাফ থেকে সে ভাই আমাদের ঢাকায় এসে আমাদের সেট নিয়ে যাচ্ছে। আপনি কবে আমাদের আইপিএস মার্টে আসবেন? আমাদের সোলার প্যানেলের প্রাইস মার্কেটের সর্বনিম্ন পর্যায়ে আছে। চব্বিশ ভোল্টের পাঁচশো পঞ্চাশ ওয়াটের নন টিয়ার ওয়ান যত সোলার প্যানেল আছে মাত্র বিশ টাকা ওয়াট, যেমন সানশাইন এবং লং রান মাত্র বিশ টাকা ওয়াটে কিনতে পারবেন চব্বিশ ভোল্ট পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেলগুলা। আর টিয়ার ওয়ান লিস্টের লঞ্জি, জে এই মানে টিয়ার ওয়ান লিস্টের চারি পাঁচটা যে কয়টা কোম্পানি আমাদের বাংলাদেশে আছে প্রত্যেকটা আপনি যেটাই চান মাত্র পঁচিশ টাকা করে ওয়াট। বাইফেসিয়ালটাও পঁচিশ টাকা, নন বাইফেসিয়ালটাও পঁচিশ টাকা। পি টাইপের যেটা সেল সেটাও পঁচিশ টাকা, এন টাইপের যেটা সেল সেটাও মাত্র পঁচিশ টাকা ওয়াট। সবই তো কইলাম। এখন ফোন দিয়ে আমার কিছু ভাই ব্রাদার আছে, ওরা বলবে যে কফিল ভাই আমার এই টিয়ার ওয়ানের একশো ওয়াটের একটা প্যানেল দেন। কথা বুঝছেন কিনা ভাই? বারো ভোল্টের কোনো প্যানেল টিয়ার ওয়ান লিস্টেড না, হ্যাঁ, বারো ভোল্টের প্যানেলগুলো টিয়ার ওয়ানের হয় না। এবং একশো ওয়াট আমরা যে বিশ টাকা এবং পঁচিশ টাকা যে প্যানেলগুলোর কথা বলতেছি এটা হলো চব্বিশ ভোল্টের প্যানেল। চব্বিশ ভোল্টের ভিতরে সর্বোচ্চ সোলার প্যানেল সাতশো ওয়াট, একটা প্যানেলই সাতশো ওয়াট, কানাডিয়ান সোলার প্যানেল সাতশো ওয়াট, দুই সাইডেই সেল, যেটাকে বলে বাইফেসিয়াল, সেটা আমাদের স্টকে আছে, আপনারা সেটাও চাইলে নিতে পারেন। একটা প্যানেলই সাতশো ওয়াট। যাদের জায়গা একটু কম তারা বড় প্যানেলটা ইউজ করাটা ভালো, অল্প জায়গার ভিতরে বেশি ওয়াটের আপনি আউটপুট পেয়ে গেলেন। আর বারো ভোল্টের সোলার প্যানেল কখনো টিয়ার ওয়ানের টিয়ার ওয়ানের হয় না।
টিয়ার ওয়ানের হয় চব্বিশ ভোল্টের প্যানেল। বারো ভোল্টের একশো ওয়াট থেকে একশো পঞ্চাশ ওয়াট, দুইশো ওয়াট, সর্বোচ্চ দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত সোলার প্যানেল এখনকার মার্কেটে আছে। বারো ভোল্টের জেনেটিকের সোলার প্যানেল, বারো ভোল্টের লং রানের সোলার প্যানেল পার ওয়াট মাত্র তিরিশ টাকা। বলে কফিল ভাই, আপনি টিয়ার ওয়ানের চব্বিশ ভোল্টেরটা করলেন পঁচিশ টাকা, বারো ভোল্টেরটা আবার তিরিশ টাকা কেন? আসলে ছোট প্যানেলগুলা বানাইতে কোম্পানিরই কস্টিং একটু বেশি পড়ে, যার জন্য আমাদেরও একটু কিনা বেশি পড়ে, যার জন্য বারো ভোল্টের প্যানেলগুলা পাঁচ টাকা দাম বেশি, টিয়ার ওয়ানের চাইতে পাঁচ টাকা দাম বেশি, অর্থাৎ তিরিশ টাকা করে পার ওয়াট আপনারা কিনতে পারবেন। কথা ক্লিয়ার? বারো ভোল্টের প্যানেল যে কোম্পানিরই নেন মাত্র তিরিশ টাকা, চব্বিশ ভোল্টের টিয়ার ওয়ান লিস্টেড যে কোম্পানিরই নেন মাত্র পঁচিশ টাকা। আর টিয়ার ওয়ান লিস্টেড না, বাট অনেকগুলো কোম্পানি আছে যে মানে তারা টিয়ার ওয়ানে ইচ্ছাকৃত হয়ে যায় না, দরকার নাই, কিন্তু ব্র্যান্ডটাকে অনেকে চিনে এবং এরা খুব হাই কোয়ালিটির সোলার প্যানেল তৈরি করে। এর ভিতরে যেমন ইএক্সি একটা সোলার প্যানেল আছে, যেমন আরইসি সোলার প্যানেল আছে, হ্যাঁ, এই ইএক্সি, আরইসি, লং রান, সানশাইন, এরকম অনেক কোম্পানি আছে যাদের সোলার প্যানেল খুবই ভালো, কিন্তু তারা টিয়ার ওয়ান লিস্টেড না। আরইসি প্যানেলের দাম পার ওয়াট বাউন্ন টাকা করে, ইএক্সি প্যানেলের দাম পার ওয়াট বাউন্ন টাকা করে। আরইসিটা সিঙ্গাপুরের প্যানেল, ইএক্সিটা ইটালির প্যানেল, এন্ড তারা টিয়ার ওয়ানে নাই, তাই বলে কি তাদের প্যানেল খারাপ? তারা আরও টিয়ার ওয়ানের নাম শুনলে কোম্পানিগুলো হাসে, কয় আবার টিয়ার ওয়ান কি? আচ্ছা যাক, বিষয় সেটা না, মোটামুটি প্রাইস খুব কমই আছে এবং আপনারা যদি সোলারের সেট আপ করতে চান দাম বাড়ার আগেই আমার মনে হয় কিনা নিয়ে আপনার ঘরে রেখে দিলেও তাও আপনি মনে হয় প্রফিটে থাকবেন, কারণ দেশের পরিস্থিতি বলা যায় না, হয়তো ফিউচারের দাম বাড়তেও পারে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।